আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা ছোট সংখ্যাটিতে গোল দাগ দেই সেটি শিখব। এবার সুলাইমান আসো তো। তো এবার আপনাদের উদ্দেশ্যে প্রিয় শিক্ষার্থী সুলাইমান একটি অঙ্ক করে দেখাবে। সুলাইমান, হ্যাঁ, গোলমূল চিহ্ন দাও তো। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। এবার মাইশা আসো তো। হ্যাঁ, পরেরটি গোলমূল চিহ্ন দাও। না, ওইটা নাও। হ্যাঁ, পরেরটি, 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 হ্যাঁ এটা, হ্যাঁ। কোনটি ছোটো? ছোটো সংখ্যাটিতে গোল চিহ্ন দাও। হ্যাঁ, গুড গুড, ঠিক আছে, ওকে, আর লাগবে না, ঠিক আছে, ধন্যবাদ। তো এবার রাহাত আসো তো। হ্যাঁ আসো। পরের সংখ্যাটিতে গোল চিহ্ন দাও। ছোটো সংখ্যা যেটি সেটিতে গোল চিহ্ন দাও। হ্যাঁ হ্যাঁ, হয়েছে, লিখো। হ্যাঁ দাও দাও, সমস্যা না, দাও। হ্যাঁ, একটু গাঢ় করে দাও। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। হয়েছে, ধন্যবাদ। ঠিক আছে, মুখ ওইটা মুখ লাগাও। হ্যাঁ, মুখ লাগিয়ে যাও, রেখে যাও। হ্যাঁ, এবার আসো তো। এবার মেশো। হ্যাঁ আসো। হ্যাঁ, তুমি পরেরটি করে দাও। আসো। হ্যাঁ, এবার পরের অঙ্ক, ওইটাতে ছোটো সংখ্যাটিতে গোল দাগ দাও। হ্যাঁ, ধন্যবাদ। ভালো করে, ভালো করে, ভালো করে লক্ষ্য করো, কোনটি ছোটো হবে কোনটি বড় হবে। হ্যাঁ, তাহলে এটাতে দিলে কেন? ভালো করে লক্ষ্য করবে, এটা 6 আর এটা 9, ঠিক আছে? তাহলে এটা অবশ্যই বড়, আর এটা বড় না এটা বড়? বড় কোনটি? এটা। তাহলে তুমি এটাতে প্রথমে দিলে কেন? ওইটা বলছে ছোটো সংখ্যাটিতে গোল চিহ্ন দাও, ঠিক আছে? হ্যাঁ, এবার হয়েছে, ঠিক আছে। হ্যাঁ যাও, ঠিক আছে। হ্যাঁ, এবার আসো। হ্যাঁ আসো। হ্যাঁ, এবার পরেরটা ছোটো সংখ্যার মধ্যে গোল চিহ্ন দাও। হ্যাঁ, গুড বয়। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। হ্যাঁ, আসলে মার্কারের কালিটা একটু কম, এর জন্য বোঝা যাচ্ছে না। হ্যাঁ যাও, ধন্যবাদ তোমাকে। এবার মাজাবেন আসো। হ্যাঁ আসো। মাজাবিন, এবার ছোটো সংখ্যার মধ্যে গোল চিহ্ন দাও। ছোটো সংখ্যার মধ্যে গোল চিহ্ন দিবা। হ্যাঁ, একটু গাঢ় করে দাও তো। হ্যাঁ, গুড, ধন্যবাদ তোমাদেরকে। তাহলে এভাবে তোমরা সবাই বুঝতে পারছো? হ্যাঁ, তাইলে তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। একটু হাততালি দাও তো সবাই। ওকে।